1947 সালের 22শে জুলাই ভারতীয় গণপরিষদে সিলেক্টেড হয়েছিল বর্তমান ভারতীয় জাতীয় পতাকার, অর্থাৎ আমরা যে জাতীয় পতাকাকে চিনি তার জন্মদিন ছিল 22শে জুলাই। সোমবার হাওড়া বাগনান থানা এলাকার ডিএমবি মোড়ে এই কথাটি জানিয়ে স্কুল ছাত্রদের হাতে জাতীয় পতাকা উপহার দিতে দেখা গেল স্কুল থেকে বাড়ি ফেরার পথে এক প্রাথমিক স্কুলের শিক্ষককে।
স্যার, ব্যস্ত দিনের ফাঁকে আজকে জাতীয় পতাকা উপহার দিলেন কেন?
আজকে জাতীয় পতাকার জন্মদিন, তাই শ্রদ্ধা সম্মান জানাতে জাতীয় পতাকা উপহার দিলাম ছাত্রছাত্রীদের হাতে।
এর উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য জাতীয় পতাকার প্রতি যেমন সম্মান জানানো, তেমন দেশের প্রতি ভালোবাসা জানানো, আর সেই সঙ্গে আগামী দিনে এই ছাত্ররাই আমাদের দেশের ভবিষ্যৎ সুনাগরিক হিসাবে যাতে নিজেদেরকে গড়ে তুলতে পারে, তাই দেশের সম্পর্কে তাদেরকে ভালোবাসারও নিবিড় করার জন্য পতাকার প্রতি সম্মান জানাতে তাদের হাতে এই পতাকা তুলে দিলাম।
আপনার নাম?
আমার নাম মধুসূদন বাগ।
তোমার নাম কি?
অয়ন পাল।
কিসে পড়ো?
সিক্সে।
কোন স্কুলে?
ডিএমবি হাই স্কুলে।
আজকে জাতীয় পতাকা দিলেন?
হ্যাঁ।
আজকে জাতীয় পতাকা দেওয়া হয়েছে তোমাদের?
হ্যাঁ।
কেন আজকে জাতীয় পতাকা দিয়েছে কেন?
আমরা শুনেছি আজকে জাতীয় পতাকার জন্মদিন।
এই পতাকাটা নিয়ে গিয়ে কি করবে?
আমরা ঘরে তুলে রাখবো বা টাঙাবো।
তোমার নাম?
অয়ন পাল।